আপনার স্কিনটা কি যত্নের অভাবে রুক্ষ হয়ে গেছে? স্কিনের গ্লোটা কি হারিয়ে গেছে? স্কিনটা কি দেখতে অনেক ওল্ড অ্যান্ড ডাল লাগছে? তাহলে আপনার জন্য Aqua Skin Puregold Supreme 500,000 mg Glutathione injection. So glutathione most popular injection right now. এটা কিন্তু ডক্টর অ্যান্ড ডার্মাটোলজিস্টরা anti ageing related problem, then হচ্ছে dark spot related problem and যারা যারা স্কিনটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছে তাদেরকে এই ট্রিটমেন্টটি দিয়ে থাকে। সো এই ট্রিটমেন্টটি পপুলারিটি গেইন করেছে because of its benefits. Because glutathione, mother of all antioxidant, হচ্ছে আপনার স্কিনের টক্সিনগুলোকে দূর করে আপনার স্কিনের ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট করে। দেন হচ্ছে আপনার স্কিনের যে fine lines, wrinkles, then saggy skin সেগুলোকে আস্তে আস্তে ঠিক করে, যে স্কিনটাকে রিপেয়ার করে। দেন হচ্ছে আপনার স্কিনে যাদের হচ্ছে dark spot, pigmentation, hyper pigmentation, suntan and other problem আছে, যে স্কিনটা ডার্ক হয়ে গেছে, যাদের আনইভেন স্কিন টোন, তাদের স্কিনের সেই প্রবলেমগুলোকে আস্তে আস্তে দূর করবে। দেন হচ্ছে যাদের হচ্ছে অ্যাকনি পিম্পলের প্রবলেম আছে তাদের সেই প্রবলেমগুলোকে রিডিউস করবে, স্কিনের পোর্স গুলোকে মিনিমাইজ করবে, স্কিনের গ্লোটাকে ফিরিয়ে আনবে, স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে, একদম পা থেকে মাথা পর্যন্ত একটা whitening brightening younger looking skin আপনারা অ্যাচিভ করতে পারবেন। আর এটা জাস্ট আপনার স্কিন না, হেয়ার, নেলস, দেন হচ্ছে আইল্যাশ, সবকিছুর জন্য অনেক বেশি উপকারী। যেটা আপনার যাদের অনেক বেশি হেয়ার ফল হয় তাদের হেয়ার ফলটাকে রিডিউস করবে, হেয়ার গ্রোথটাকে স্ট্রং করবে, দেন আপনাদের আইল্যাশের গ্রোথটাকে আগের থেকে অনেক বেশি ঠিক করবে, দেন নেলস গ্রোথটাকে অনেক বেশি স্ট্রং করবে, যে অনেকে নেলস ভেঙে পড়ে যায় সেই প্রবলেমগুলোকে দূর করবে। সো আপনারা যারা আমাদের এই ইনজেকশনটি নিতে যাচ্ছেন তারা আমাদের ফার্মাতে ভিজিট করে ডক্টরের সাথে কনসাল্ট করে ইনজেকশনগুলো নিতে পারবেন। এছাড়া যারা অনলাইনে আমাদের প্রোডাক্টটি পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি আর নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা আমাদের ফার্মা ভিজিট করবেন, আমাদের প্রোডাক্টগুলো পারচেস করবেন। আর আপনাদের পারচেসের উপর ডিপেন্ড করে আপনারা কিন্তু আমাদের মেম্বারশিপ কার্ড পাবেন। আমাদের gold, silver and platinum membership card আছে। সো মেম্বারশিপ কার্ড যারা পাবেন তারা হচ্ছে লেটার মেম্বারশিপ কার্ডগুলো দেখিয়ে আমাদের আদার প্রোডাক্টস এর উপর ডিসকাউন্ট পেতে পারবেন। সো আপনারা সব অবশ্যই আমাদের ফার্মা ভিজিট করবেন, আমাদের থেকে বেশি বেশি প্রোডাক্ট পারচেস করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।